তুমি এসছো আবার?
এবার নাটক ছেড়ে বিচার করো। অবিলম্বে আরজিকর ঘটনার দায় নিয়ে অপদার্থ পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে আরজিকরের ঘটনাকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে অপদার্থ এই লক্ষ্য কণ্ঠে একই স্বর।
আরজিকর, আরজিকর।
এবার নাটক ছেড়ে বিচার করো।
আরজিকরের মাথা ধরো।
এবার নাটক ছেড়ে বিচার করো।
আরজিকরের মাথা ধরো।
এবার নাটক ছেড়ে বিচার করো।
আরজিকরের মাথা ধরো।
এই আমার মাটি।
ইনকলাব জিন্দাবাদ। এই দাবি এক দফা এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দাবি এক দফা এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।